সম্মানিত দর্শক, মেডিসিন পেজ থেকে সবাইকে স্বাগতম। আমরা আপনাদের মাঝে এরকম ইন্টারেস্টিং বা তথ্য নিয়ে থাকি দিয়ে থাকি যেন আপনারা সেটা ঘরে বসেই ট্রিটমেন্ট নিতে পারেন। আজকের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে গ্যাভিলাক সিরাপ সম্পর্কে। গ্যাভিলাক সিরাপ আমরা আমাদের গ্যাসের জন্য খাবো এবং কি আসলেই গ্যাসের এটির কাজ করে কি না এবং কি মূলত যে গ্যাসের কাজ এবং বদহজম এটার কাজ করে কিনা সেটা সঠিকভাবে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এর মূল কার্যকারিতা কী কী। সুপ্রিয় দর্শক, হাতে থাকা ওষুধটি হচ্ছে গ্যাভিলাক সিরাপ, যা হচ্ছে এক সুনামধন্য কোম্পানি বাজারে নিয়ে আসছে, এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড। খুব ভালো কাজ করে থাকে। শুধুমাত্র যাদের অতিরিক্ত অ্যাসিডিটি, বুক জ্বালা পোড়া এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা এই গ্যাভিলাক সিরাপটি খেতে পারেন। দেখা গেছে যাদের খাওয়ার পরে দেখা গেছে খাওয়ার পরে অতিরিক্ত অ্যাসিডিটি হয়, বুক জ্বালা পোড়া করে, সে কারণে দেখা যায় পেট ব্যথা করে। অর্থাৎ এই গ্যাসের সমস্যার সম্মুখীন হলে আপনারা কিন্তু বিভিন্ন রকমের সমস্যা নিজেই অনুভব করেন। সে কারণে আমি সাজেশন করব আজকে, আপনারা যদি এরকম সমস্যার সম্মুখীন হন তাহলে কিন্তু এই গ্যাভিলাক সিরাপটি খেতে পারবেন। এখন জানবো গ্যাভিলাক সিরাপটি কীভাবে খাবেন, কতদিন খাবেন। গ্যাভিলাক সিরাপটি মূলত এটি দু চামচ করে দিনে দু থেকে তিনবার খাওয়া যেতে পারে। দুই চামচ করে দিনে দু থেকে তিনবার খাওয়া যেতে পারে। অবশ্যই আমি সাজেশন করব এই গ্যাভিলাক সিরাপটি একটি করে যদি মানে অর্থাৎ এই গ্যাভিলাক সিরাপটি যদি আপনি প্রতিদিন মানে দু থেকে তিনবার খাওয়ার আধা ঘন্টা পর যদি সেবন করেন তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। আশা করি আমি আপনাদের মাঝে যে ভিডিওটি তৈরি করেছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। অতএব আপনি যদি এই সিরাপটি খাওয়ার পর আধা ঘন্টা পর সেবন করেন তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। আর এটি অবশ্যই আপনাদের বুক জ্বালাপোড়া, বদহজম, অতিরিক্ত অ্যাসিডিটি সমস্যার সম্মুখীন হলে আপনারা এটি নিশ্চিন্তেই খেতে পারবেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্য অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে।